মানে ভুয়া নিউজ ছড়াচ্ছে। আমার কথা হচ্ছে এটাই। আর
সেটা দেশবাসী অবশ্যই দেখবে, যেহেতু আমরা ভিডিওটা আবার আপলোড দিব, কতটুকু সত্য মিথ্যা। আর আমরা বাংলাদেশে একটা জিনিস কি বিষয় যে কারো ভালো কেউ দেখতে পারে না, এই বিষয়টা আমরা সবাই জানি।
কেউ দেখবে
হ্যাঁ, কারণ কেউ যদি ভালো একটা অপশনে যায় তাকে বিভিন্ন মন্তব্য করবে। আর এই জিনিসটা আপনারা সবসময় মাথায় রাখবেন, ভালো কিছু করতে গেলে, ভালো কিছু হতে গেলে মানুষের অনেক খারাপের সম্মুখীন হইতে হয়, এটা নিয়ে মাথায় মন ভাঙা যাবে না।
হাল ছাড়া যাবে না।
আর আপনাদের যদি বিশ্বাস হয় সে ভালো লোক, কারণ তার ব্যাপার আমরা জানি না, আপনি ভালো জানেন, বিশ্বাস হয় সে ভালো লোক, তাহলে যাইতে পারেন।
জি না, সে আমার কারণ সে এই বিষয়ে সে জানছে, অবশ্যই জানছে। জানার পরও বলতেছে যে আমরা এখন স্বামী স্ত্রী, এখন যদি হাজার কিছু হয়েও যায়, আগে যা হয়েছে হয়েছে, এখন আমরা স্বামী স্ত্রী, এখন আমাকে তোমাকে বিশ্বাস করতে হবে, সহ্য করতে হবে, সম্মান দিতে হবে, দুজনকে দুজনেই সম্মান দিতে হবে, এইসব বলতেছে। তো এখন আমি এই জন্য তাকে আরো বিশ্বাস করি, কারণ সে কখনোই মানে এইসবের প্রতি কখনো এসব বিশ্বাস করে কখনো আমাকে ছেড়ে যাবে না, এবং সে আমাকে নিয়ে পাচার করবে, এটাও একদম বিশ্বাস, এটা আমার বিশ্বাস হয়।
তাহলে এই জন্য আমরা এই ভিডিওটা করা। আর একটা প্রশ্ন ছিল যে ভাইয়া আমাদের বাংলাদেশে আছে, তাদের খাবার আমাদের খাবারের সাথে অনেকটাই মিল নাই। এখন আমার বাংলাদেশে কি খাবারটা পছন্দ বেশি ভাইয়া?
ওনার বেশি পছন্দ হচ্ছে নুডলস এবং আম্মুর হাতে যে কোনো খাবার।
আমাদের বাংলাদেশে মাছ এগুলো বাইসা খাইতে পারে, তারা নাকি লাঠি দিয়ে খায়, হাতে খাইতে পারে না, চামচ দিয়ে খায় না।
হ্যাঁ, খাইতে পারে। সে চামচ দিয়ে খায় এখন, চামচ দিয়ে। চামচ।